যেহেতু আমি ডিম ভাজবো বলে ডিমের অমলেট ভেজে আমি রেখে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এর মধ্যে এখন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এর মধ্যে লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দেবো, আগে থেকে আমি বেটে রেখেছিলাম। ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে এখন আমি পরিমাণ মতন নুন দেব আর দেব হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি আর একটুখানি কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো আমি আগে থেকে ভাজিনি। এই মশলার মধ্যে ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একদম নরম বেগুন, কালকে বাজার থেকে কিনে আনা হয়েছে, ওই জন্য বেগুনগুলো আমি আর ভাজলাম না। ভাজলে অবশ্য বেশি তেল লাগে, কেন কম তেলই বানানোর চেষ্টা করছি। বেশি তেল খাওয়া তো ভালো না, যতটা কম চেষ্টা করবেন কম তেলে রান্না করা যায় যাতে। কিন্তু ভাজতে গেলে একটু বেশি তেল লাগে, রান্নাটার স্বাদটাও বাড়ে, কিন্তু বেশি স্বাদ দেখতে গেলে তো মানুষের শরীরের, আমাদের স্বাস্থ্যের বেশি ক্ষতি হয়ে যাবে, তাই না বলুন?
এর মধ্যে এখন আমি একটু জল দিয়ে দেবো। এটাকে 5 থেকে 6 মিনিটের মধ্যে আমি ঢেকে রেখে দেবো। এখন আমি আগে থেকে যে ভেজে অমলেট করে রেখেছিলাম, ডিমের অমলেট, সেটা এক এক করে দিয়ে দেবো। এর উপরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আরেকটু ঢেকে রেখে দেবো, আর কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। আলু বেগুন দিয়ে ডিমের ঝোল প্রায় আমার রেডি। একটা দুটো আলু আমি একটু ভেঙে দেবো। সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো।